রহমতুল্লাহ। আজকে আমরা শাহজালাল মোল্লা চামুড্ডা পুবাইল গাজীপুর ভাইয়ের কবরস্থানের জন্য ভেন্টিলেশন ওয়াল, বড় ভেন্টিলেশন ওয়াল, যেটা আলো বাতাস প্রচণ্ড পরিমাণে প্রবাহিত হতে পারে, এই ওয়ালগুলো ডেলিভারি দিচ্ছে। উনি ব্ল্যাক এবং রেড ভেন্টিলেশন নিচ্ছে এবং কলাম পিলারটা রেড অ্যান্ড গ্রে নিচ্ছে। তো তার এই গাড়ির লোডটা চলছে। এই ভেন্টিলেশনগুলো একমাত্র আমাদের কাছে পাচ্ছেন। এই ভেন্টিলেশনে আলো বাতাসগুলো সঠিকভাবে পাওয়া যায়, এজন্য এগুলোর চাহিদাটা একটু বেশি।
এটা আপনার নিচে।
এই ভেন্টিলেশনগুলো এবং ব্রিক ক্লিয়ার যদি আপনারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook, YouTube, premium bricks and tiles এখানে আপনারা পেতে পারেন এবং আমাদের সাথে সেলফোনেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনারা সহজেই পেতে পারবেন। রেড এবং গ্রে কালার দিয়ে পিলার বানানো হবে এবং এগুলো দিয়ে 3 কোনা, 2 কোনা, 1 কোনা পিলার বানানো সম্ভব।